মুর্শিদাবাদ কংগ্রেসের বড় রক্তক্ষরণ, একসঙ্গে হাত ছাড়লেন হাজারখানেক নেতাকর্মী। একসময় রাজ্যের কংগ্রেস গড় হিসেবে পরিচিত মুর্শিদাবাদ জেলায় আগামী বছরে বিধানসভা নির্বাচনের আগে কংগ্রেসের রক্তক্ষরণ বৃদ্ধি পেল। মঙ্গলবার বিকেল 5টা নাগাদ বহরমপুরে একটি যোগদান সভায় কংগ্রেস এবং অন্য কিছু রাজনৈতিক দল ছেড়ে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসে যোগ দিলেন কয়েক হাজার নেতাকর্মী। যোগদানকারীদের মধ্যে উল্লেখযোগ্য মুর্শিদাবাদ জেলা পরিষদের প্রাক্তন সভাধিপতি মোশাররফ হোসেন, বাম কংগ্রেস জোট পরিচালিত বেলডাঙ্গা ১ পঞ্চায়েত সমিতির সভাপতি আজাদ মণ্ডল, ডোমকল টাউন কংগ্রেস সভাপতি প্রদীপ চাকি, নওদা থেকে নির্বাচিত জেলা পরিষদ সদস্যা রিজিয়া খাতুন, বেলডাঙ্গা ১ পঞ্চায়েত সমিতির সদস্য সাবিনা খাতুন, আশারুল শেখ সহ বিভিন্ন রাজনৈতিক দলের প্রায় ১,০০০ নেতাকর্মী আজ তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। বহরমপুরে তৃণমূল কংগ্রেস ভবনে তাদের হাতে তৃণমূল কংগ্রেসের পতাকা তুলে দিয়ে দলে স্বাগত জানান বহরমপুর মুর্শিদাবাদ সাংগঠনিক জেলা সভাপতি অপূর্ব সরকার, ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির, হরিহরপাড়ার বিধায়ক নিয়ামত শেখ সহ দলের অন্য শীর্ষ পদাধিকারীরা। যোগদান প্রসঙ্গে কি জানিয়েছেন ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির, শুনব।
সামনে 2026-কে সামনে রেখে একটি রাজনৈতিক দল বিগত দিনেও 2021-এ অনেক লম্পঝম্প করেছিল, আপনারা জানেন। 200 টার্গেট বেঁধে দিয়ে তারা ভারতবর্ষের যারা নেতৃত্ব দেয় তারা ডেলি প্যাসেঞ্জারই করেছিল। কিন্তু আজকের দিনে আবার তারা 2026-কে সামনে রেখে যে ধরনের নোংরামি বা যে ধরনের ভেদাভেদের রাজনীতিকে প্রকট করছে, এই মুর্শিদাবাদ জেলার কর্মীরা, আমরা যারা মমতা বন্দ্যোপাধ্যায়কে নেত্রী মানি এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে আমরা দল করি, সেই দলের প্রত্যেক স্তরের কর্মীদের আরও বেশি সুদৃঢ় এবং মনোবল আরও বেশি শক্তিশালী রেখে, ভেদাভেদকে দূরে সরিয়ে রেখে শামশেরগঞ্জের ঘটনার
এখনকার ডিপার্টমেন্টে মিটিং
কি বলবো ভিন্ন ঘটনা, এই ঘটনার যাতে পুনরাবৃত্তি মুর্শিদাবাদের কোনো ব্লকে না ঘটে সেটা আমাদেরকে সতর্ক থাকতে হবে।
হ্যাঁ,
অনেক নেতারা ঘোলা জলে মাছ ধরার চেষ্টা করছে।
অনেকদিন পর স্নানটা করলাম ভালো করে,
আমাদের অধীরবাবু পাঁচবারের সাংসদ থাকার পর তিনি তখন অনেক কিছু ভুলে গিয়েছিলেন, অনেক কিছুকে তিনি অবজ্ঞা করে চলেছিলেন এবং অনেক তিনি নিজেকে বাহাদুর বলে পরিচিতি দিতেন এবং অধিকাংশ সময় দিল্লিতে বসে দিল্লির নেতাদের সঙ্গে সখ্যতা বাড়িয়েছিলেন।
বুঝলে? সেই 15 তারিখ থেকে শুয়েছিলাম, খুব অশান্তি গেল বলে।
এখন 2024-এ হারার পর একজন খেলোয়াড়ের কাছে পরাজয়ের পর তার এখন মনে হয়েছে বেশি বেশি মুর্শিদাবাদকে নিয়ে তিনি কখনো বাংলাদেশ দখল করে নেবে এসব কথাবার্তা বলছেন, আবার কখনো শামশেরগঞ্জে গিয়ে হিন্দু মা বোনরা বলছে, সেখানে দাঁড়িয়ে নাকি তিনি বেশি উস্কানিমূলক কথা বলেছেন যে হিন্দু ভাইদেরও যা ক্ষতি হয়েছে মুসলিম ভাইদেরও তাই ক্ষতি হয়েছে।
কতক্ষণ বেরিয়েছে? হ্যাঁ হ্যাঁ।
একজন রাজনৈতিক ব্যক্তির এই ধরনের উস্কানিমূলক কথাবার্তা বা যেভাবে বিজেপির নেতৃস্থানীয়রা এই শামশেরগঞ্জ নিয়ে, ধুলিয়ান জঙ্গিপুরের ঘটনা নিয়ে মুর্শিদাবাদের মধ্যে আরও বেশি করে ভেদাভেদের রাজনীতি করতে চাইছে, আমরা কড়া হাতে তৃণমূল কংগ্রেস মুর্শিদাবাদ জেলা 26টা ব্লক, 22টা বিধানসভা, 3টে লোকসভার আসনের 250টা গ্রাম পঞ্চায়েত, সবাই আমরা কিন্তু এটার মোকাবেলা করব। আমরা 22 20 2 আছি, আগামী দিনে 22-0 করে দেখাবো। এটাই আমাদের চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জ আমরা অ্যাকসেপ্ট করছি। অধীর বাবুরা অপেক্ষা করুন, শূন্যতে আছেন, আবার শূন্যতে আপনাদের উপহার দেওয়া হবে।